Anokha Bandhan, Anokha Bandhan, অদ্ভুত উজ্জ্বল। আমার একলা আকাশ থমকে গেছে রাতের স্রোতে ভেসে, তোমায় ভালোবেসে। আমার একলা আকাশ চাঁদ চিনেছে তোমার হাসি হেসে, শুধু তোমায় ভালোবেসে।
ওয়াও, আপনার গানের গলাটাও তো খুব সুন্দর। সরি, তোমার গানের গলাটা।
আপনি লুকিয়ে লুকিয়ে আমার গান শুনছিলেন? ওফ, আপনাকেও কি বলবো, যান এখান থেকে।
এই দাঁড়ান, সরি দাঁড়াও, আমি নিজেই এখনো অভ্যাসটা চেঞ্জ করতে পারিনি, তোমাকে কি বলবো। আর আমাকে কিন্তু আপনি বলা যাবে না, বুঝেছেন? ও সরি, বুঝেছো? এখন আমি জানি তোমার এখনো স্মৃতিশক্তি ফিরে আসেনি, তবে এর মানে এই না যে তুমি আমাকে এখন আপনি বলে যাবে। জানো স্নিগ্ধা, কালকে আমার মায়ের জন্মদিন, আর কালকে আমি সবকিছু বলে দেবো যে আমার স্মৃতি ফিরে এসেছে।
বাহ, এটা তো খুব ভালো ব্যাপার। তাহলে তো আমাদের সেলিব্রেশন করা উচিত।
হ্যাঁ, সেলিব্রেশনের জন্য তো আমাদেরকে আয়োজন করতে হবে, সেই আয়োজনগুলো তো এখন আমাদেরকে শুরু করতে হবে। আর আমি তো ভাবছি কালকে মায়ের রিয়াকশনটা কেমন হবে যখন আমি বলবো যে আমার সব স্মৃতি ফিরে এসেছে।
হচ্ছেটা কি? আমার চোখ টোক বেঁধে দিলে কেন?
আস্তে আস্তে কাপড়টা চোখ থেকে সরা। হ্যাপি বার্থডে, শুভ জন্মদিন মা। দেখো তোমার জন্য আমরা কেক এনেছি। এখন তো রাত বারোটা বাজে, এর জন্য সবাই ঘুমাচ্ছে, আমরা দুজনেই রয়েছি।
কি করলি? কি করেছিস এটা? তোরা কি করেছিস?
দেখো তোমার জন্য কেক এনেছি, তুমি একটু খুশি হওনি?
না, তোদের এই স্মৃতি নেই আর আমার জন্য কে এনেছিস? বাড়ির এই অবস্থা, তবে এইসব কেন করেছিস?
মা দেখো।
তা তুই আমাকে কি বলে ডাকলি? তাহলে কি তোর সব মনে পড়ে গেল?
হ্যাঁ, আমার মনে পড়ে গেছে, আমার সব মনে পড়ে গেছে বলেই তো আজকে আমি এই সেলিব্রেশনটা করতে পারলাম।
কি এটা সত্যি?
হ্যাঁ,
তাহলে এইটাই আমার জন্মদিনের সেরা উপহার।
সে তো অবশ্যই। ঠিক আছে, এবার কেকটা তুমি কাটো। মা দেখো তো এই গিফটটা কেমন লাগে।
আর এইসবের কি দরকার ছিল?
আমাদের সাথে কিসের ফর্মালিটি,
বাহ, কি আছে এটার মধ্যে?
এটার মধ্যে শাড়ি আছে।
বাহ, সুন্দর হয়েছে তো।
তুমি আমাদের সাথে ফর্মালিটি করো? দু বছর ধরে এই বাড়ি ছিলাম না বলে কি আমরা এতটাই পর হয়ে গেছি?
বাহ, খুব সুন্দর হয়েছে।
তোমার ভালো লাগলো এটা জেনে খুব ভালো লাগলো। তবে আমি প্ল্যান করেছি সেটা আমি বলবো। স্নিগ্ধার মেন্টাল কন্ডিশন ভালো না, ডাক্তার বলেছে আমাদেরকে কোথাও একটা ঘুরতে যেতে, তবে স্নিগ্ধার মন ভালো থাকবে। তাহলে বলো তো কোথায় যাওয়া যায়?
দার্জিলিং, আমার দার্জিলিং যেতে খুব ভালো লাগে। আমি দার্জিলিং যেতে চাই। দার্জিলিং, দার্জিলিং, দার্জিলিং।
তবে আমরা দার্জিলিং এ যাব।
দেখো আমি সুটকেস গুছিয়ে ফেলেছি, কারোর কি আর যদি কিছু বাকি থাকে তো নিয়ে নাও। আমি তো সবই তো নিয়ে নিয়েছি, এত জিনিস নিয়েছি এটা তো হচ্ছেই না।
ঠিক আছে, আপনি সুটকেসটা গুছিয়ে নিয়েছেন, ভালো করেছেন। আমার কয়েকটা জিনিস দেওয়া আছে, আমি ওগুলো নিয়ে আসছি।
ঠিক আছে, তুমি যা করবে তাড়াতাড়ি করো, আমাদের এক্ষুনি ট্রেন, ট্রেনের টাইম আছে। মন্দিরা, তথাগত, আশুতোষ, তোমরা কোথায়?
আজকে আমাদের অনেক আনন্দ হবে, আজকে আমরা সবাই মিলে দার্জিলিং যাবো।
এই সোয়েটারগুলো সোয়েটারগুলো নিয়ে আরে এ তো একদম জায়গাই নেই তো সুটকেসে, কি করে এ করবো? হে ভগবান, তুমি দেখো যেন স্নিগ্ধার সব স্মৃতি এবার মনে পড়ে যায়। এই দার্জিলিং ভ্রমণেই যেন সবকিছু ঠিক হয়ে যায়। সব তো ওর জন্যই করা, ওর যাতে মন ভালো থাকে, ওর যাতে সব স্মৃতি ফিরে আসে, ওর জন্যই তো করলাম। এবার দেখা যাক কি হয়, ভগবান কি চায় দেখা যাক।
এত সুন্দর একটা জায়গায় এসে এনজয় করছি, কিন্তু এটা ভেবে খারাপ লাগছে যে আমার এখন স্মৃতিটা ফিরে ফিরে আসলো না।